মরিচের চারা বসাবো, তার জন্য মাটি রেডি করে নিয়েছি। প্রথমে টবের এই ছিদ্রটা বন্ধ করে নেব যাতে ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে হয়। আর মাটিতে আমি গোবর সার আর বালু মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন মাটিটা প্রথমে দিয়ে দিই একটু। ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকলে যে কোনো গাছই কিন্তু সুন্দরভাবে বেড়ে ওঠে। এই যে মরিচ গাছটা আমি কিন্তু অনেকটাই মাটি সহ তুলেছি যাতে গাছটা ঝিমিয়ে না পড়ে। এখন এভাবে মাটি দিয়ে দেব। এবার ভেবেছি অনেকগুলো মরিচ গাছ লাগাবো। আষাঢ় মাসে মরিচের দাম বেড়ে যায়, সেজন্য এবার অনেকগুলো করে মরিচ গাছ লাগাবো যাতে কিছুটা হলেও মরিচ খাওয়া যায়। গাছটা বসিয়ে এভাবে মাটি চেপে চেপে দিচ্ছি যাতে নিচের দিকে কোনো ফাঁকা না থাকে। সুন্দর করে গাছটা বসিয়ে দিলাম। এখন টব ভর্তি করে পানি দিয়ে দিব। অনেকটা পানি দিলাম যাতে 2 দিন আর কোনো পানি দেওয়া না লাগে। আর এভাবে 2 থেকে 3 দিন ছায়াতে রেখে দিব, দিয়ে তারপরে হালকা সানলাইটে দিলে গাছটা কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে।